সম্মানিত দর্শক, চমৎকার একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব। মরিচের জমি যে ঝিমিয়ে পড়ে মাঝে মধ্যে দুটো একটা গাছ মারা যাচ্ছিল আমার, তো সেই গাছে আমি ক্রুজার এবং ব্লাস্ট গার্ড ব্যবহার করি। তো এটা ব্যবহার করার পর আমূল পরিবর্তন, হঠাৎ যে পরিবর্তনটা আমি লক্ষ্য করলাম এবং লাইভ যে রেজাল্টটা আমি পেলাম সেটা আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করব, দেখতে থাকুন। তো অতি বৃষ্টি বলেন, ব্যাকটেরিয়া উইল্ড বলেন, ঢলে পড়া বলেন, ঝিমিয়ে পড়া বলেন, শিকড় পচে নষ্ট হয়ে যাওয়া বলেন, যেটাই বলেন না কেন, আপনার গাছ যে কারণেই মারা যাক, তো মারা তো যে গেছে তাকে আর ফিরানো অসম্ভব। কিন্তু আজকে যে চমৎকার বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব, দেখেন এখানে একটা গাছ মারা গেছে এবং সেম লাইনে আরও একটি গাছ এখানে মারা গেছে। এই দুটা গাছ কিন্তু একসাথে মারা গেছিলো, তো ওইটা আমি উঠায় ফেলছিলাম। তো তুই তো বাবা আর বাঁচবি না, তোরে আর রাখবো না, উঠায় যা। কিন্তু এই গাছটা আমি উঠাইছিলাম না। এখন পরবর্তীতে আমি যখন ওই মারা যাওয়ার ইয়েটা দেখতে পেলাম, দুই একটা মাঝে মধ্যে যখন মারা যাচ্ছিল, তখন আমি কিন্তু এটার জন্য ব্যবস্থা নেই, আমি ব্লাস্ট গার্ড এবং ক্রুজারটা ব্যবহার করি। তো এই দুইটা ব্যবহার করার কারণে দেখেন এই গাছগুলো আবার সুস্থ হওয়ার পথে, এই মারা যাওয়া গাছটা আবার নতুন করে পাতা বের হচ্ছে এবং যেই পাতাগুলো একদম পড়ে ঝরে পড়ে গেছিল সেখান থেকে আবার তারা এই নতুন করে পাতা গজাইতেছে এবং আশা করি ফুল আসবে, ফলও ধরবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে কুড়িও চলে আসতেছে। তো এটা হচ্ছে ম্যাজিক্যাল একটা রেজাল্ট, কীটনাশকের ছত্রাকনাশকের রেজাল্ট কিন্তু আমরা ওইভাবে অনেকেই দেখতে পারি না। তো আজকে আমি আপনাদেরকে একটা বিষয় ইনশিওর করলাম, যাদের এই ধরনের মারা যাচ্ছে তারা এই ব্লাস্ট গার্ড এবং ক্রুজার এই দুইটা ওষুধ আপনারা ব্যবহার করতে পারেন, যদি আপনারা আপনাদের মরিচের এই ব্যয়বহুল আবাদটাকে যদি লাভজনক করতে চান। কারণ মারা যাওয়ার পর কিন্তু কোনো চিকিৎসা চলে না। তো এখানে আপনারা দেখতে পেলেন যে কীরকমভাবে এই মৃত গাছটি, মৃত প্রায় এই গাছটি আবার সে ঘুরিয়ে দাঁড়িয়েছে। তো যখন আমার মারা যাচ্ছিল তখনই আমি 3 দিন পর পর এই দুইটি ওষুধ স্প্রে করে দিই গোড়ায় নির্দিষ্ট একটা ডোজে। তো 16 মিলি, এই ব্লাস্ট গার্ডটা হচ্ছে 16 মিলি এবং ক্রুজারটা হচ্ছে 20 গ্রাম প্রতি 16 লিটার ট্যাঙ্কে। তো এইভাবে আমি যখন গোড়ায় স্প্রে করে দিই, তারপর থেকে আর নতুন করে কোনো গাছ মারা যায়নি। ওই দেখা যাচ্ছে যে প্রথমে 10টার মতো গাছ আমার মারা যাওয়ার একটা সিমটম দেখা দিয়েছিল। তো সেগুলো যদি আমি উঠায় না ফেলতাম তাহলে দেখা যাচ্ছে যে ওই গাছগুলো আবার হয়তো জীবিত হতে পারতো। আমি দুইটা গাছ দেখেছি, দুইটা গাছ রেখেছিলাম এই কারণে যে এটার রেজাল্ট লাইভ দেখব বলে, যে এই মৃত গাছ যদি মৃত যাত্রীকে যদি ফিরানো যায় এবং নতুন করে যদি মারা না যায় তাহলে আমি সাকসেস। তো সম্মানিত দর্শক, আপনারা যারা আমার ফ্যান ফলোয়ার রয়েছেন, আপনারা যারা আমার স্প্রে দেখে স্প্রে করেন, আপনারা যারা নতুন তাদের উদ্দেশ্যে ভিডিওটি, আপনারা তো গাছ মারা যাওয়ার জন্য অনেক টাকা খরচ করছেন, এই দুইটা ওষুধ দুইবার ব্যবহার করবেন, ব্যবহার করার পরে আপনারা আমাকে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা বিষয়, আমি যেটা আপনাদেরকে ইনফরমেশন দিব এটার সত্যতা এবং এটার রেজাল্ট আমি নিজে না পাওয়া পর্যন্ত আপনাদেরকে কখনোই আমি বলবো না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।